রুদ্রকে সরিয়ে নিয়ে ফুলকিকে বাঁচিয়ে নিল লাবু। জানতে পেরে অবাক হয়ে গেল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে বড়বাবু সবার সামনে ফুলকিকে বলতে থাকে, কি ফুলকি ম্যাডাম, এতক্ষণ লাগে নাকি একটা সহজ কথার উত্তর দিতে? আপনি কালকে সারা রাত কোথায় ছিলেন? তখন ফুলকি অনেকটাই ঘাবড়ে যায়। তারপরে রোহিত বড়বাবুকে বলতে থাকে, বড়বাবু, ফুলকি কালকে সারা রাত বাড়িতেই ছিল, আমি দেখেছি, এমনকি বাড়ির সবাই দেখেছে, বুঝতে পেরেছেন? তখন বড়বাবু বলতে থাকে, সত্যিই তো ফুলকি দাস, আপনি কি বাড়িতেই ছিলেন? তখনই লাবু বলতে থাকে, এটা কেমন কথা বড়বাবু, একজন মেয়ে রাত করে কোথায় যাবে উনি? বলতে পারবেন আপনি কোথায় যাবে? আর রিকি শোনো, তুমি না বাড়িতে যাও, এই বড়বাবুকে জেরা করাটা তোমাকে শেখাতে হবে না, পুলিশের কাজ পুলিশকে করতে দাও, বুঝতে পেরেছো? আর তোমার ভাই যেটা করেছে সেটা কি অন্যায় করেনি? এই যে ভাই আর ফুলকির সম্পর্কটা নষ্ট করে দেওয়ার চেষ্টা করেছে, সেটা কি হয়েছে? সেটা কি কোনো ভালো কাজ হয়েছে? সেটা অন্যায় হয়নি? তাই পুলিশের কাজ পুলিশকে করতে দাও। আর তোমার ভাই তো মরে যায়নি যে এখানে এসে জেরা করতে হবে। তখন এই কথা শুনে রিকি চমকে যায়। তখনই মাস্টারমশাই লাবুকে বলতে থাকে, লাবু চুপ কর। আচ্ছা বড়বাবু, আপনারা নিশ্চয়ই ওয়ারেন্ট নিয়ে আসেননি? আর রুদ্র তো আর মারা যায়নি, রুদ্র হসপিটাল থেকে গায়েব হয়েছে, তাই যান হসপিটালে গিয়ে তদন্ত করবেন, বুঝতে পেরেছেন? এই বাড়িতে যেন আপনাদের আর না দেখি। তখনই বড়বাবু মাথা নিচু করে বাড়ি থেকে বেরিয়ে যায়। আর ওইদিকে রিকিও সেখান থেকে সঙ্গে সঙ্গে চলে যায়। তখনই হৈমন্তী বলতে থাকে, কিন্তু মাস্টারমশাই। তখনই মাস্টারমশাই হৈমন্তীর উপর রেগে যায়, বলতে থাকে, চুপ করো তুমি, আমি এই ব্যাপারে আর কোনো কথা শুনতে চাই না। এই বলে মাস্টারমশাই সেখান থেকে চলে যায়। হৈমন্তীও মাস্টারমশাইয়ের পিছন পিছন চলে যায়। তখনই লাবুর প্রচণ্ড মাথা গরম হয়ে যায়। তারপরে ফুলকি মনে মনে বলতে থাকে, সর্বনাশ করেছে স্যার তো এবার আমাকে চেপে ধরবে। তখনই রোহিত ফুলকিকে বলতে থাকে, ফুলকি তুমি তো কালকে বাড়ি থেকে বেরিয়েছিলে, আমি কিন্তু সেটা বলিনি, আমি জানতাম সেটা বললে বড়বাবু তোমাকে চেপে ধরবে, তাই তুমি প্লিজ বলো, সত্যিটা তো লুকোচ্ছ, আমি জানি তুমি কোথায় গিয়েছিলে সেটা আমাকে বলতেই হবে, বুঝতে পেরেছো? এই বলে রোহিত সেখান থেকে বেরিয়ে যায়। তারপর দেখা যাবে ঝিনুককে ফুলকি দৌড়ে রান্নাঘরে নিয়ে যায় আর বলতে থাকে, এই দিদি এবার কি হবে বলতো? এবার তো জামাইবাবুকে সবাই খোঁজাখুঁজি শুরু করবে, এবার আমরা কি করবো? আর স্যারের কাছে কিন্তু কালকে আমি ধরা পড়ে গিয়েছিলাম। তখন ঝিনুক বলতে থাকে, কি বলছিস তুই ফুলকি? তখন ফুলকি বলতে থাকে, হ্যাঁ জানো না কত জেরা করেছে, কত প্রশ্ন করেছে, আবার হাতে ঠোসকা পড়ে গিয়েছিল না, তখনও জিজ্ঞাসা করেছিল যে হাতে এরকম ফোসকা পড়লো কী করে, আমি তো কোনো রকম ম্যানেজ করেছি, কিন্তু কতক্ষণ ম্যানেজ করতে পারবো জানি না, ধরা পড়ে যাবো মনে হচ্ছে। তখন ঝিনুক বলতে থাকে, শোন আজকে রুদ্ররূপের মুখ থেকে সত্যিটা বের করতেই হবে, না হলে কিন্তু আর কিছু করা যাবে না, আর ওর মুখ থেকে স্বীকারোক্তি নিতেই হবে। তখন ফুলকি বলতে থাকে, ঠিক বলেছিস দিদিভাই। তখন ঝিনুক বলতে থাকে, তুই না বেশি রাত করে বেরোবি না, বুঝতে পেরেছিস? একটু কম রাতেই বেরোবি, তাহলে আর হয়তোবা ভাই তোকে সন্দেহ করবে না। তখন ফুলকি বলতে থাকে, ঠিক আছে দিদি। তারপরে দেখা যাবে সন্ধ্যার পরপরই ফুলকি বাড়ি থেকে বেরিয়ে যায় রুদ্রর কাছে যাওয়ার জন্য। তখন রোহিতও ফুলকির পিছু নেয়। তারপরে ফুলকি সেখান থেকে আস্তে আস্তে হাঁটতে থাকে। তখন রোহিতও ফুলকির পিছন হাঁটতে থাকে। তারপর ফুলকি হঠাৎ করে বলতে থাকে, কী ব্যাপার, আমার কি কেউ পিছু নিল নাকি? তারপর ফুলকি পিছন দিকে তাকিয়ে দেখে কেউ নেই। তখন ফুলকি বলতে থাকে, ফুলকি তুই মনে হয় বেশি ভাবছিস, একটু বেশি ভয় পাচ্ছিস। এই বলে ফুলকি হাঁটা শুরু করে। তারপরে সেই পুরনো মন্দিরের ভাঙা মন্দিরের ওখানে যায়। গেলেই রোহিত ফুলকির পিছন পিছন হাঁটতে থাকে। হঠাৎ করেই একটা প্লাস্টিকের বোতলের মধ্যে রোহিতের পা পড়লেই শব্দ পেয়ে ফুলকি পিছন দিকে তাকিয়ে রোহিতকে দেখে অবাক হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, সর্বনাশ করেছে, স্যার তো আমার পিছু নিয়েছে, এবার আমি কি বলবো? তখন রোহিত ফুলকির সামনে আসে আর এসে বলতে থাকে, বোকার মতো এরকম করে হাসছো কেন? আর তুমি তো মনে হচ্ছে আমাকে দেখে অবাক হয়ে গেছো, তুমি এখানে কি করছো ফুলকি? তখন ফুলকি বলতে থাকে, কি করবো স্যার, আমি তো ঘুরতে এসেছি। তখনই রোহিত বলতে থাকে, তাই নাকি, তুমি ঘুরতে এসেছো এই রাত করে এই ভাঙা মন্দিরে? তখন ফুলকি বলতে থাকে, হ্যাঁ স্যার। তখনই ফুলকি মনে মনে বলতে থাকে, ফুলকি তুই যে কি বলিস না। তারপরে ফুলকি বলতে থাকে, স্যার আমি তো পুজো দিতে এসেছিলাম। তখন রোহিত বলতে থাকে, পুজো দিতে এসেছো তাই? কই এখানে তো মনে হয় না কেউ পুজো দেয়। তখন ফুলকি বলতে থাকে, স্যার এমনিতেই এসেছিলাম। আচ্ছা চলুন আমরা চলে যাই। তখন রোহিত বলতে থাকে, কেন পুজো দিতে এসেছো, পুজো দেবে না? চলো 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 ভিতরে যাই, দেখি এখানে কি আছে। ফুলকি দাস তো আর এমনি এমনি এত রাত করে এখানে আসেনি, কালকেও নিশ্চয়ই তুমি এখানে এসেছিলে তাই তো? তখন ফুলকি বলতে থাকে, না না স্যার আপনি কি বলছেন? তখন রোহিত বলতে থাকে, শোনো ফুলকি, তোমার চোখ মুখ দেখলেই না আমি সবটা বলতে পারি। তুমি যে এখানে এসেছিলে কিছু একটা লুকোচ্ছ সেটা আমি তোমার চোখ মুখ দেখে বুঝতে পেরেছি। তখন ফুলকি মনে মনে বলতে থাকে, সর্বনাশ করেছে, এখন আমি কি করে বাঁচবো স্যারের হাত থেকে, কি করে বাঁচবো? তখন রোহিত বলে, চলো চলো, তুমি না পুজো দিতে এসেছো, তাহলে চলো ভিতরটা একটু দেখি কি আছে না আছে, চলো। তখন ফুলকি বলতে থাকে, না না স্যার, শুধু শুধু আর ভিতরে কেন যাব, চলুন না বাড়ি চলে যাই। তখন রোহিত বলে, না দেখি আশপাশটা একটু ভালো করে। তখন রোহিত মোবাইলের লাইট জ্বালিয়ে দেখতে থাকে আশপাশটা, কিন্তু কোথাও কিছু দেখে না। তখনই রোহিত হঠাৎ করে একটা দরজা দেখতে পায় আর ফুলকিকে বলতে থাকে, এই তো দরজা, দরজার ভিতরে কি আছে দেখি। তখনই ফুলকি মনে মনে বলতে থাকে, সর্বনাশ করেছে, এবার তো ধরা পড়ে যাবো মা কালী, এবার কি কোনো চমৎকার করা যায় না? জামাইবাবুকে কোনোভাবে সরিয়ে দেওয়া যায় না? না হলে তো স্যার দেখলে সর্বনাশ হয়ে যাবে। কি করব আমি, আমি তো অন্যায় করেছি, কিন্তু এখন কি করব। তখন এই বলেই ফুলকি দরজাটা খুলেই চোখ বন্ধ করে রাখে। তখনই রোহিত ভিতর দিকে তাকিয়ে বলতে থাকে, কই কিছু নেই তো এখানে? তখনই ফুলকি চোখ দুটো দিয়ে তাকিয়ে বলতে থাকে মনে মনে, সর্বনাশ, জামাইবাবু কোথায়? জামাইবাবু তো সত্যিই এখানে নেই, কোথায় চলে গেল? তখনই ফুলকি ভিতরে চলে আসে। রোহিতকে কিছু বলতে গিয়েও বলে না। তখনই রোহিত বলতে থাকে, ফুলকি কি হয়েছে? এখানে তো কেউই নেই, কিছুই নেই, তা তুমি এখানে কেন এসেছিলে? রাতে কেন এসেছিলে? তখন ফুলকি কিছুই বলে না। তারপরে ফুলকি মনে মনে বলতে থাকে, কোথায় চলে গেল জামাইবাবু? তাহলে কি জামাইবাবু এখান থেকে পালালো? কে সাহায্য করলো? ঈশিতা দিদি? তারপরে ফুলকি ভিতরে চলে যায়। ভিতরে গিয়েই মূর্তি দেখে বলতে থাকে, এই তো মা কালী। আসলে স্যার জানেন তো, এখানে না খুব জাগ্রত ছিল, আসলে কোনো একটা সমস্যার কারণে হয়তোবা এখানে পুজো দেওয়াটা বন্ধ হয়ে গেছে। আমি ভেবেছিলাম এখানে প্রদীপ জ্বালাবো। তখন রোহিত বলতে থাকে, কিন্তু আগুন যে জ্বালাবে, দিয়াশলাইটা এনেছো? তখন ফুলকি বলতে থাকে, না স্যার আনিনি তো। তখন রোহিত বলে, দাঁড়াও আমি ব্যবস্থা করছি। এ বলে রোহিত বাইরে চলে যায়। তখনই ফুলকি জায়গাটা ভালো করে দেখতে থাকে আর বলতে থাকে, কোথায় চলে গেল জামাইবাবু? সত্যিই তো, তাহলে কি উনি বেরিয়ে চলে গেল? ঈশিতা দিদি কি ওনাকে সাহায্য করলো? না না, কি করে যাবে, এখানে তো কিছুই দেখতে পাচ্ছি না। আর দিদি তো বললো এত শক্ত রশি উনি কিছুতে ছুটাতে পারবে না। কি করব এখন, কি করব? তাহলে তো এবার কি পদক্ষেপ নেবে সেটাও তো জানি না। স্যারকে বা বলবো কি করে, উনিও তো এখানে নেই। তারপর দেখা যাবে রোহিত একটা ডালা নিয়ে এসে পুজোর জন্য। তখন ফুলকি পুজো দিতে থাকে আর অনেক ভয় পেতে থাকে। তারপরে দেখা যাবে ওইদিকে তমালরা সবাই রোহিত আর ফুলকিকে ফোন করতে থাকে, কিন্তু ফোনেও পায় না আর বলতে থাকে কোথায় চলে গেল কে জানে। তারপর রোহিত আর ফুলকি বাড়িতে আসে। ওইদিকে ফুলকির খুবই মনটা খারাপ। তখন তমাল বলতে থাকে, কি ব্যাপার, তোরা কোথায় চলে গিয়েছিলি? তারপরে লাবু রোহিতকে বলতে থাকে, কিরে ভাই, তোরা কোথায় চলে গিয়েছিলি? ফোনটা বাড়িতে রেখে গেছিলি, এতবার করে ফোন করেছি তোদের পাইনি। সন্ধ্যাবেলা কোথায় গিয়েছিলি বল, কোথায় গিয়েছিলি? তখন তমাল বলতে থাকে, আচ্ছা তোদের কি এখনও লুকিয়ে লুকিয়ে প্রেম করতে হয় বলতো? তারপর ফুলকির দিকে তাকিয়ে তমাল বলতে থাকে, ফুলকি তোমার মুখটা এরকম ফ্যাকাশে হয়ে গেছে কেন? কি হয়েছে, কি ভাবছো তুমি? আর এরকম হাত কাঁপছে কেন? তখনই রোহিত বলতে থাকে, দেখেছিস, তোরাও লক্ষ্য করেছিস, কিন্তু ও তো কিছুই বলতে চাইছে না। জানিস ও কোথায় গিয়েছিল? ও সেই অশোকনগরের ভাঙা মন্দিরের ওখানে গিয়েছিল। কেন গিয়েছিল সেটাও বলছে না। তখনই ফুলকি মনে মনে বলতে থাকে, সর্বনাশ করেছে, এবার তো স্যার সবার সামনে আমাকে জেরা করা শুরু করবে, চেপে ধরবে। এখন আমি কি করব, কি করব আমি? আর জামাইবাবু তো ওখানে নেই, আমি সবার কাছে কি বলবো? তারপরে তো এটা নিয়ে আরও বড় যন্ত্রণা হয়ে যাবে, কি করব আমি? তখন লাবু অবাক হয়ে ফুলকির দিকে তাকিয়ে থাকে। তারপর রোহিত বলতে থাকে, ফুলকি কিছু বলবে? তুমি তো আমাদের কাছে মিথ্যে কথা বলছো, আমার কাছে লুকোচ্ছ, বলো বলো কি কেন গিয়েছিলে সেখানে, বলো কেন গিয়েছিলে? তখন ফুলকি কিছুই বলে না, চুপ করে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, এবার কি তাহলে ফুলকি আসলেই জানতে পারবে যে লাবুই রুদ্রকে সরিয়েছিল? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।